যদি শুক্রের ক্ষয় এর সাথে ব্রহ্মচর্যের কোনো সম্পর্ক না থাকে, তাহলে শুক্রের ক্ষয় ব্রহ্মচর্যের বিরুদ্ধে কিভাবে এই মতের উদ্ভব হল? প্রাচীনকালে ব্রহ্মচর্য শব্দের স্বাভাবিক অর্থ নেওয়া হতো, কিন্তু পরবর্তীতে যখন বিপ্ররা সমাজে আধিপত্য বিস্তার করে, তখন সমাজে বুদ্ধিজীবীরা যারা পুরোপুরি শোষক হয়ে পড়েছিল, তারা ভেবে দেখেছিল ধর্মচর্চা যদি সাধারণ মানুষ বা গৃহস্থের হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে শোষণের যে অস্ত্র এতদিন ধরে লালন করা হয়েছিল তা যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে। ধর্মীয় অনুভূতির অনুপ্রেরণায় সাধারণ মানুষের চিন্তা শক্তি আরও বেশি বৃদ্ধি পাবে। তাই সাধারণ মানুষকে চিরতরে পঙ্গু করে রাখতে হবে। নিয়ন্ত্রণ, শোষণ করতে হলে মানুষের মনে ভয় ও হীনমন্যতার অনুভূতি তৈরি করতে হবে। তারা দেখেছে যে শোষিত মানুষ বেশিরভাগই বিবাহিত, তাই শুক্রের ক্ষয় ধর্মের পরিপন্থী, এটি প্রচার করা উচিত। এই প্রচারের কারণে গৃহস্থরা ভাবতে লাগলেন, শুক্র ধ্বংস করে আমরা মহাপাপ করি, আমরা ব্রহ্মচর্য বিনষ্ট করি। সন্ন্যাসীরা শুক্র পরিধান করে, তাই তারা শ্রেষ্ঠ। এমন পরিস্থিতির সুযোগ নিয়ে তথাকথিত সন্ন্যাসীরা সহজেই তাদের শোষণমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ধর্ম সত্যের উপর ভিত্তি করে। ধর্ম সাহা যাত্রাও নয়, সত্যমস্তিও নয়। যেখানে সত্য নেই সেখানে ধর্ম নেই। ব্রহ্মচর্যের এই ব্যাখ্যায় যাই থাকুক না কেন তা সত্য নয়। অতএব এতে কোনো ব্রহ্ম নেই।
শুধুমাত্র সরল সত্যকে মেনে নিয়ে মানুষকে চূড়ান্ত গৌরবের দিকে অগ্রসর হতে হবে। এটাই হল সাধনার পথ। এটাই ধর্মের পথ। বাস্তব জীবনের সহজ ও সহজ সত্যকে প্রত্যাখ্যান করে। এটা সম্ভব। রাইডিং ধার্মিক অনুশীলনকারীদের কিছু করার সুবিধা থাকতে পারে, কিন্তু তার ধর্মের মর্যাদা রক্ষা করা যায় না। এটি সত্যের পথ নয়, বরং ভণ্ডামির পথ।